আল্লাহর কাছে যদি চাইতে পারে, আমার আল্লাহ বান্দা বান্দির জীবনের গুনাহ খাতাগুলোকে তিনি চিরতরের মতো ধুয়ে মুছে সাফ করে দিয়ে তার গুনাহ খাতাটাকে মাফ করে দেবেন বলি সুবহানাল্লাহ। কিন্তু আমরা তো সেই আল্লাহকে ডাকতে পারি না, আল্লাহর কাছে আমরা তো ক্ষমা চাইতে পারি না। তো আল্লাহ কিভাবে আমার আপনার জীবনের গুনাহগুলো তিনি মাফ করবেন? এটা তো আমার আপনার ভাবার দরকার, এটা তো আমাকে আপনাকে বোঝার দরকার যে আজ দুনিয়ার জমিনে আমি আপনি যে অন্যায় যে পাপ করছি, এ পাপ এ অন্যায় সারা জীবন করে যাব, পরকালটা আমার কি হবে? নবী সাহাবী বিশ্ব জাহানের যিনি চতুর্থ খলিফা ছিলেন হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, বিশ্ব নবীর যিনি জামাতা হযরতে আলী, যিনি আম্মাজান ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী ছিলেন, তো সেই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর বিশ্ব নবী দুইজন মিলে রাস্তায় তারা বার হয়েছেন। রাস্তা দিয়ে হাঁটতে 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 যাচ্ছেন। যেতে যেতে আল্লাহর নবী তিনি সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, কি বললেন?
আবাজার আমার সোনা মানিকেরা, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী সাহাবী হযরতে আলীকে ডেকে বলেন, বাবা আলী শুনে রেখে দাও বাবা, দুনিয়ার জমিনে সমস্ত দুঃখ কষ্ট সমস্ত জ্বালা যন্ত্রণার কিন্তু একটা শেষ ঘাঁটি আছে, একটা এর কিন্তু সমাপ্তি আছে, একদিন না একদিন শেষ হয়ে যাবে। দুনিয়ার জমিনে সমস্ত জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্টগুলো শেষ হয়ে যাবে বাবা আলী, কিন্তু গো আল্লাহ রাব্বুল আলামিনের আযাবের জাহান্নামের জ্বালা যন্ত্রণা কষ্টর শেষ নাই। ঠিক তার বিপরীতটা আলী তুমি শুনে রেখে দাও, হে আমার সাহাবী আলী বাবা তুমি শুনে রেখে দাও বাবা, দুনিয়াবি আরাম আয়েশের কিন্তু একটা সুখ সম্পদের কিন্তু শেষ আছে, কিন্তু আমার আল্লাহ যেদিন কিয়ামতের ময়দানে মহান আল্লাহ যেদিন তার গুনাহগার বান্দা বান্দি দিগকে তিনি যখন আল্লাহ রাব্বুল আলামিন দয়ার জান্নাতে তিনি দেবে, কিয়ামতের ময়দানে দয়ার জান্নাতের সুখ শান্তি সম্পদ সুখ আয়েশের কিন্তু কোনো শেষ নাই। বলুন সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে আমার আল্লাহ যাদেরকে জান্নাতে দেবেন, জান্নাতবাসীদের সুখ সম্পদের আয়েশের কোনো শেষ নাই। ঠিক ঠিক যারা জাহান্নামে যাবে, জাহান্নামের কষ্ট দুঃখ আযাব তারও শেষ থাকবে না। কিন্তু দুনিয়ার জমিনে এ দুঃখ, এ কষ্ট, এ জ্বালা, এ যন্ত্রণার কিন্তু অবসান একদিন ঘটবে। মৃত্যু নামক জিনিস কিন্তু একদিন আপনার কাছে হাজির হয়ে যাবে। ঠিক তার বিপরীতটা, এ দুনিয়ার জমিনে আপনার সম্পদ, আপনার সুখ, আপনার টাকা পয়সা সব কিছুর অবসান কিন্তু একদিন ঘটবে, শেষ কিন্তু হবে। কিন্তু জান্নাতের সুখ, আয়াস, শান্তি, সম্পদের কোনো শেষ হবে না।
আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী দেখো সাহাবীকে বললেন, হে আমার সাহাবী আলী বাবা, তুমি শুনে রেখে দাও বাবা, যদি দুনিয়ার জমিনে কোনো অন্যায় যদি তোমার দ্বারা হয়ে যায়, দুনিয়ার জমিনে যদি কোনো পাপ তুমি করে ফেলো বাবা, পাপ যদি তোমার দ্বারা হয়ে যায়, কোনো অন্যায় কাজ যদি তুমি করে ফেলো গো দুনিয়ার জমিনে, ওই পাপ হওয়ার পরেতে, ওই অন্যায় হওয়ার পরেতে তুমি যেন মনে করো না আমি আলী যে পাপ আমি করে ফেলেছি, যে অন্যায়টুকু আমি করে ফেলেছি, এই পাপের বদলাতে, এই অন্যায়ের বদলাতে আমি আগামীকাল আল্লাহর কাছে তওবা করে নেব। এটা যেন তুমি ভেবো না, ভেবো না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আলীকে বললেন, হে আমার সাহাবী আলী, তুমি শুনে রেখে দাও, এই ভাবনাটা তুমি যেন ভেবো না, আগামী কাল পর্যন্ত একটা দিন আর একটা রাতের সময় বহু দূরের পথ, এতটা সময় আমার আল্লাহ তোমাকে নাও রাখতে পারে দুনিয়ার জমিনে, এতটা সময় তুমি জীবিত নাও থাকতে পারো। দুনিয়ার জমিনে তোমার দ্বারা যখন কোনো অন্যায়, কোনো ভুল যখন করে ফেলবে, সাথে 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 মহান রবের দরবারে তুমি তওবা করে নাও।
সাথে সাথে তুমি তওবা করে নাও আলী, সাথে সাথে যদি তওবা করতে পারো তাহলে মনে রাখো তোমার জীবনটা ধন্য, তুমি গুনাহ থেকে মুক্ত হতে পারবে। কারণ এই যে আগামীকাল তওবা করব, সময়টা কিন্তু অনেক অনেক অনেক, এতটা সময় কিন্তু তুমি বাঁচতে পারবে না। আব্বাজান আমার, আমরাও তওবা করি। আমাদের তওবাটা হলো কেমন ধরনের তওবা? আমরা আল্লাহকে ধোকা দেওয়ার জন্য, আল্লাহর সাথে নাফরমানি করার জন্য আমরা কিন্তু তওবা করি।
যে কারণে যে অন্যায় করে আমরা তওবা করলাম,
আবার দেখেন সেই অন্যায়, সেই পাপ কিন্তু আমার আপনার দ্বারা আবার হতেই চলেছে, হতেই চলেছে।
আর খালেস অন্তরে আমরা তওবা করব এ নিয়ত কিন্তু আমাদের থাকে, কিন্তু সেটা কবে
না, আমার বয়সটা যতদিন ষাট বছর পূর্ণ না হবে, যতদিন আমি আমার মেয়েগুলোকে বিবাহ দিতে না পারবো, যতদিন পর্যন্ত আমার শরীরের ক্ষমতাটা, শক্তিটা ভালো থাকবে, আমি
লাঠি বিহীন যতদিন হাঁটতে পারবো,
অত সহজে তওবা আমি করছি না। শরীরের রক্ত গরম থাকা অবস্থায় আমি অত সহজে ক্ষমা চাইতে রাজি নেই। যখন
সব বুদ্ধি শেষ, আর কোনো উপায় নেই,
এবার চাচাজি তসবিহ হাতে নিয়ে টকুস টুকুস করে গুনতে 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 লাঠি হাতে নিয়ে নিয়ে মসজিদের দিকে যাচ্ছে। চাচা
নামাজ হয়ে যায়, দোয়া হয়ে যায়, সব হয়ে যায়,
বাড়িতে আর যায় না। কেন বাবা বাড়িতে আর যাও না কেন? আর বলবেন না,
বাড়িতে গেলে
বাড়ির ছেলেগুলো, বৌমাগুলো, মানুষগুলো তারা তো আর সঠিকভাবে আমাকে দেখতে পারে না।
এই বয়স আমার হয়ে গেল, এই বয়সে আমি আর খুব ভালোভাবে
বাড়িতে থাকতে পারি না, আমার একটু হাঁপের রোগ,
আমার একটু কষ্ট আছে,
আমার একটু দমের কষ্ট, আমার একটু কাশির কষ্ট, তো এই সমস্ত কারণে আমি একটু বারবার বাড়িতে কাশি, তা আমার ছেলে বৌমা তারা সহ্য করতে পারে না।
দূর করে বাড়িতে না গিয়ে
এই মসজিদে বসে বসে আল্লাহ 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 করি। এই তো আমাদের তওবা,
এই তো আমাদের তওবা।
কিন্তু শুনে রাখুন, এ তওবা আল্লাহ কতটা নেবেন জানি না, কারণ সঠিক সময়ে তওবা করুন।
যখন সব দুয়ার বন্ধ, তখন আপনি যাচ্ছেন এবার আল্লাহর দুয়ারে, আর কোনো জায়গায় তো জায়গা হচ্ছে না আপনার।
এবার ওখানে গিয়ে যদি বসি, ওখানে গিয়ে মানা করার মতো, নিষেধ করার মতো মানুষ আর আমার কেউ নাই।
কিন্তু আপনি সবাই থাকতে তওবা করুন। শয়তান আপনার পিছনে লাগবে, আপনার পিছনে গুনার জন্য, পাপের জন্য ধোকা দেবে।
আবার যারা আমার সাহাবায়ে কেরাম, ও ভাইজানেরা, আল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পবিত্র হাদিস শরীফের ভিতরে জানান, আমার সাহাবীরা শুনে রেখে দাও, আমার উম্মত উম্মতিরা শুনে রেখে দাও, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি তোমাদের দিগকে জানিয়ে দেই, শয়তান সেদিন মহান আল্লাহর দরবারেতে ওয়াদা করেছিল। ইবলিস শয়তান মহান আল্লাহকে বলেছিল, ইয়া রাব্বাল আলামিন, আল্লাহ আপনার ইজ্জতের কসম করে আমি ইবলিস বলে দিলাম, আপনার বান্দা বান্দিদের ভিতরে যত সময় পর্যন্ত জীবন থাকবে, যত সময় পর্যন্ত আয়ু তাদের থাকবে, আমি তত সময় পর্যন্ত আপনার ইজ্জতের কসম দিয়ে বলে দিলাম, তাদেরকে গুনাহমুখী করবার জন্য, তাদেরকে ধোকা দিয়ে পাপের কাজে ফেলবার জন্য আমি আমার প্রচেষ্টাটুকু চালিয়ে যাব। আল্লাহর নবী তারপরে আবার সাহাবীদেরকে বললেন, এ আমার গুনাহগার সাহাবীরা তোমরা শুনে রেখে দাও, এ আমার উম্মাত উম্মতিরা বাবা তোমরা শুনে রেখে দাও, আমার আল্লাহ সেদিন শয়তানের সাথে ওয়াদা করেছিল, এই ইবলিস শয়তান শুনে রেখে দাও, আমি মহান আল্লাহ আবার পাক জাতের কসম করে বলে দিলাম, দুনিয়ার জমিনে তুই যেমন আমার গুনাহগার বান্দা বান্দি দিগকে যেমন ধোকা দিবে, তেমন আমি আল্লাহ তোকে জানিয়ে দিলাম, আমার গুনাহগার বান্দা বান্দিরা তাদের তারা যদি মউতের আগে আমি আল্লাহ আমার কাছে যদি খালেস অন্তরে একটা বার তারা যদি তওবা করে নিতে পারে, তাদের জীবনের গুনাহ খাতা মাফ করে দেব। বলুন সুবহান। কিন্তু আমরা তো সেই মহান রবকে ডাকতে পারি না, আমরা তো সেই মহান রবের কাছে আমরা ক্ষমা চাইতে পারি না। আবার আল্লাহ পাক পবিত্র পাক কোরআনের ভিতরে তিনি বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداع إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون।
জোরে বলুন সুবহান। আবার আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনের ভিতরে তিনি বলেন, হে আমার হাবিব শুনে রাখো, আমার গুনাহগার বান্দা বান্দিরা যখন তারা আমি আল্লাহ আমার অস্তিত্ব সম্পর্কে তারা তোমার কাছে জিজ্ঞাসা করবে, তোমার কাছে যখন প্রশ্ন তারা করবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে যখন আমি আল্লাহ আমার অস্তিত্ব সম্পর্কে তারা জিজ্ঞাসা করবে, আপনি আপনার উম্মত দিগকে বলে দেন আমি আল্লাহ তাদের নিকটে অবস্থান করছি। বলুন সুবহান। আল্লাহ পাক আমার আপনার মতো গুনাহগার বান্দা বান্দিদের খুব নিকটে তিনি অবস্থান করছেন। তারপরে মহান আল্লাহ তিনি আবার বলেন, হে আমার হাবিব, আমার বান্দারা যখন আমি আল্লাহ আমাকে তারা যখন ডাকে, আমি আল্লাহ আমার কাছে যখন কিছু তারা চায়, আমার কাছে যখন প্রার্থনা করে, আমার কাছে যখন কিছু তারা চায়, আমি মহান আল্লাহ তাদের প্রার্থনাগুলোকে, তাদের ডাকে আমি আল্লাহ সাড়া দিয়ে তাদের দোয়াগুলোকে মঞ্জুর করে নি। বলুন সুবহান। তারপরে তে মহান রব্বুল আলামিন তিনি দুইখানা শর্ত দিয়ে দিলেন। আমার আল্লাহ বলেন, তারা ডাকলে আমি সাড়া দিই, তাদের কথায় আমি উত্তর দিই। ঠিক তদ্রূপ তুমি আমার হাবিব আমার গুনাহগার বান্দা বান্দি দিগকে বলে দাও, তারা যেন আবার আদেশ আর নিষেধগুলো শিরোধার্য করে নেয় এবং আমি আল্লাহ আমার প্রতি যেন পূর্ণ বিশ্বাসটুকু রাখতে পারে।
এখানেই তো ঘাটতি। আজকে আল্লাহ পাক কিভাবে তিনি কবুল করবেন, কিভাবে আমার আপনার ডাকে সাড়া দেবেন, আমরা তো সেই আল্লাহর প্রতি পূর্ণ বিশ্বাসও রাখতে পারলাম না। সেই সাথে সাথে আল্লাহর হুকুম আহকামগুলোকে শিরোধার্য করে নিতে পারলাম না। ডাকার মতো যদি ডাকতে পারি, আল্লাহ তো তিনি শুনবেন অবশ্যই।
আমরা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না। আমরা তোমায় ডাকতে জানি না, ডাকার মতো ডাকলে খোদা কেমনে শোনে না।
আব্বা জান আমার সাহাবায়ে কেরাম, যদি আল্লাহকে ডাকতে হয় খালেস অন্তরে আপনি তওবা করেন না, তাহাজ্জুদের রক্তে আপনি উঠে যান, গভীর রাত যত বাড়তে থাকে দুনিয়ার জমিনের সমস্ত দরজাগুলো বন্ধ হতে থাকে, রাত যত গভীর হতে থাকে দরজাগুলো বন্ধ হতে থাকে, কিন্তু রাত যখন গভীর হয় আবার আল্লাহ রহমতের দুয়ার খুলতে থাকে। আবার আল্লাহ বান্দা বান্দির নিকটে প্রথম আসমানে হাজির হয়ে ডাক দিয়ে দিয়ে বান্দা বান্দি দিগকে বলতে থাকে, এ আমার গুনাহগার বান্দারা, এ আমার গুনাহগার বান্দিরা, তোমাদের মনের কি আশা আছে, তোমাদের মনের কি তামান্না কি চাহিদা আছে বলো, আমি আল্লাহ তোমাদের কথাগুলো তোমাদের দাবি দাওয়াগুলো পূরণ করবার জন্য তোমাদের নিকটে এসে গেছি। বলুন সুবহান।